আলাইকুম দর্শক, বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে এখন বড় সংকট দেখা দিয়েছে যে গণভোট কবে হবে, জাতীয় নির্বাচনের পূর্বে হবে না জাতীয় নির্বাচনের সঙ্গে হবে। এটি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব বিরাজ করতেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাম্প্রতিক বলেছেন যে সংবিধানে গণভোট নেই, যে এই সংবিধানে কোনো গণভোট নেই। কিন্তু সংবিধানে তো অন্তর্বর্তী সরকারের বিধানও নেই। তাহলে এই সরকার যে নির্বাচন করবে, এই নির্বাচনের বৈধতা কে দিবে? অবশ্যই জুলাই সনদ দেবে। তাহলে জুলাই সনদের আইনি ভিত্তির উপর নির্ভর করতেছে পরবর্তী সংসদ নির্বাচন কতটুকু বৈধ হবে কি না। তা না হলে 2029 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে নির্বাচনের জন্য। এটাই তো নিয়ম হওয়ার কথা।